Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন ব্লগে নতুন সকালে অনেক অনেক স্বাগত। তো দেখো, প্রথমেই যে ক্লিপটা দিয়েছি এটা কিন্তু একটা শর্টসের ক্লিপ। তো আমরা রেডি হয়ে গেছিলাম আমাদের ছোট বাবার 5 বছরের জন্মদিন। তো ছোট বাবা বলতে কার? তো ছোট বাবা হচ্ছে আমার যে ফ্ল্যাট আছে কলকাতা, ওই ফ্ল্যাটের প্লাসের ফ্ল্যাটের তিতির থাকে, তিতিরের ছেলে। তো ওকে আমি ছোট বাবা বলি, একটু আমার সঙ্গে মজাই করি ওর সঙ্গে, আর ও আমাকে খুব পছন্দ করে। দেখো আমাদের ছোট বাবা কিন্তু ধুতি পাঞ্জাবি পরে একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো ও কিন্তু ফটো তুলতে একদম রাজি নয়, ও ফটো টটো তুলতে একদমই মানে প্রস্তুত না। তো তিতিররা যেদিন জন্মদিনটা সেলিব্রেট করবে বলে ভেবেছিল, তো সেই দিনই কিন্তু আমাদেরকে ফোন করেছিল। তো অনেক চেষ্টা করে ফোন নাম্বারটা গুলিয়ে গেছিলো, তো ওরা ফোন নাম্বারটা কালেক্ট করতে পারছিল না। তো মেসেঞ্জার থেকে কালেক্ট করে কিন্তু আমাদেরকে খবর দিয়েছিল আর বলেছিল জোর করে, দাদা তুমি না এলে কিন্তু হবে না। তো ওই জন্য আমি একদমই ঠিক করে নিয়েছিলাম তো যে কোনো উপায়ে যাব। তবে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেক লেট হয়ে গেছিলো। তো গিয়ে দেখো অলরেডি ছোটো বাবা রেডি হয়ে গেছে। এই হচ্ছে তিতির আর তিতিরের হাজব্যান্ড। তো এরা আমাদের সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত। দেখো ওদের একটু ফটো তুলে নিচ্ছিলাম, বলছি এখনও সবাই আসেনি, তোরা দাঁড়িয়ে পড়, তোদের একটু ফটো টটো তুলি। দেখো ছাদের ওপর, মানে আমাদের ফ্ল্যাটের ছাদের উপরেই ব্যবস্থা হয়েছিল, কি সুন্দর ডেকোরেশন করেছে। আর আমরাও কিন্তু সেজে গুজে আগে থেকেই চলে গেছি, কারণ আমরা গিয়ে একটু সবার সঙ্গে কথা বলবো বলে চলে গেছিলাম। তো অনেকদিন তো ফ্ল্যাটেও যাওয়া হয়নি। আর দেখো যেখানটায় কেক কাটিং হবে সেখানটা কত সুন্দর করে সাজিয়েছে, কি অসাধারণ সাজিয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছিল। কিন্তু সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো তিতি যেতেই বলছে, জানো দাদা আমার তো চোখ থেকে জলই বেরিয়ে গেছিলো, আদৌ কেমন হবে এরকম বৃষ্টি হচ্ছে, আর ছাদের মধ্যে নাকি অনেক জল জমা হয়ে গেছিলো। তো যাই হোক, যার মন ভালো থাকে সব কিছু ভালো হয়ে যায়, এরকম একটা না ভগবান তাকে সাহায্য করে, সেরকম বৃষ্টিও থেমে গেছিলো আর সব পরিষ্কারও হয়ে গেছে। তারপর ওই নতুন করে শেডটা দেওয়ার ব্যবস্থা করেছে, করে দেখো রেডি করে দিয়েছে বেশ সুন্দর করে। আর আমাদের ছোট বাবা আর তার দাদা খেলতে লেগে গেছে, মানে পাপায়ের সঙ্গে ছোট বাবা খেলতে লেগে গেছে, দুই ভাই মিলে মজা করছিল। আমরাও খুব বসে বসে গল্প করছিলাম তো সবাই মিলে এবং আনন্দ করছি। এবারে এক এক করে লোক আসা শুরু হয়ে গেছিলো, সবাই চলে এসছে, দেখো প্রায় আসছে। তো আমরা সবাই মিলে যখন আনন্দ করছিলাম, মৌলিকে বললাম গিফটটা দিয়ে দাও। তো আমি ছোটো বাবাকে ধরিয়ে দিয়েছিলাম, ছোটো বাবাকে বললাম মাকে দিয়ে দে। তো ওর জন্য একটা সোয়েটার কিনেছিলাম, কারণ শীত পড়ে গেছে, একটা লাল রঙের সোয়েটার কিনেছিলাম। আমি অনেক কষ্ট করে ব্যবস্থা করে কিনে নিয়ে এসেছি, মানে নেমে কিন্তু আমি রুমে যাইনি, আগে নেমে কিন্তু ওর জন্য গিফট কিনতে গেছিলাম। তারপর দেখো কেক চলে এসছে। তো কেকটা কি অসাধারণ, তোমরা দেখলেই বুঝতে পারবে। সত্যি কেকটা খুব সুন্দর ছিল গো। দেখো একদম মোটু পাতলু স্টাইলের কেক, তো দারুণ ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। সঙ্গে পাপাই একটু তো বড় হয়ে গেছে, পাপাই বলছে আমার 5 বছর জন্মদিনে একটু একটু মনে পড়ে। ওরও 5 বছর জন্মদিন কিন্তু অনেক বড় করে হয়েছিল এবং অনেক মানুষজনকে নিমন্ত্রণ করা হয়েছিল। তো দেখো ওরা খুব সুন্দর করে কেকটাকে ডেকোরেটিং করছে। আর মৌলি আমি সবাই কিন্তু কফি আর পকোড়া নিয়ে নিয়েছিলাম, আর ফ্রেঞ্চ ফ্রাই হয়েছিল সেটাও নিয়ে নিয়েছিলাম। তো আমাদেরকে কেমন লাগছে বলো তো? আমরা সেম সেম ড্রেস পরে গেছিলাম, কিন্তু পাপাই যেহেতু ঠান্ডা ছিল ওকে একটু ফুল হাতা জামা পরিয়েছিলাম, আর সবুজ রঙের ছিল না বলে ওকে হলুদ রঙেরই পরিয়েছি। আমরা কিন্তু এখান থেকে কিছুই নিয়ে যাইনি, যা কিছু ছিল কলকাতার ফ্ল্যাটে যেটুকু ছিল সেগুলো দিয়েই মোটামুটি রেডি হয়ে চলে গেছি। এবারে ও কেক কাটিংয়ের জন্য দাঁড়িয়ে পড়েছে। ওকে কেমন লাগছে বল, আর কেকটা কেমন লাগছে? তিতির স্পার্কলারটা জ্বালিয়ে দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর ফটোগ্রাফাররা ফটো তুলছিল বেশ সুন্দর করে। একটা ছোট্ট খাট্ট সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী হয়ে রইলাম। তোমাদের কেমন লাগছে বলো ব্লগটা? আর অবশ্যই কমেন্ট সেকশানে জানিও আমাদের ছোট বাবাকে কেমন লাগছে। ওকে একদম পুরো ছোট্ট জামাই জামাই লাগছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। তো আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও আর কি কি নতুন ধরনের blog চাইছো, অবশ্যই আমি সে ধরনের blog দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের মতো সেইভাবে রেডি করে ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের দেখতে বা বুঝতে সুবিধা হয়। অবশ্যই নতুন দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, জুড়ে থেকো। টাটা।